আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখুন, লাগছে কাঁচা কলা দিয়ে আমি তৈরি করব। কাঁচা কলাগুলোকে আমি কেটে নিয়েছি, জলে চুবিয়ে রেখেছি। লাগছে এক বাটি ছোলার ডাল, লাগছে তিনটি পেঁয়াজ, একটি টুকরো আদা, কয়েক কোয়া রসুন। এটা আমি একটি মিক্সিং জারে পেস্ট করে নেব। মিক্সিং জারে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রথমে ছোলার ডাল এক বাটি, তারপরে দিয়ে দেব এতে আমি দিয়ে দেব পেঁয়াজ, তারপরে দিয়ে দেব রসুন, তারপরে দেব আদা, দুটি কাঁচা লঙ্কা। আমার সব কিছু দেওয়া হয়ে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটি থালের মধ্যে তেল দিয়েছি, তেলটা ভালো করে থালে আমি মেখে নিয়েছি। এরপর আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপরে এটাকে ভালো করে সেট করে নেব। সেট করে নিয়ে তারপরে আমি এটা ভাপাতে বসিয়ে দেব। কড়াইতে আমি আগে জল দিয়েছি, একটি স্ট্যান্ড দিয়েছি, গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন যে মিশ্রণটা আমি করেছিলাম সেটা আমি এখন এটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, সেটা আমি রাখবো 30 মিনিট। 30 মিনিট পরে আমি ফিরে আসলাম, ঢাকনাটা খুলেছি, খুলে দেখব এটা হয়েছে কিনা। টুথপিক দিয়ে দেখুন এটা হয়ে গেছে, ভালো করে এটা সেট হয়ে গেছে। এখন এটাকে আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এখন এটাকে একটি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আপনার।